আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের ইউনিট ফোর নিয়ে আমরা আলোচনা করে আসছি। তো তোমরা যারা শুরু থেকে দেখো নাই, তোমরা ধারাবাহিকভাবে লেসনগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমরা ইউনিট ফোর নিয়ে আমরা আলোচনা করে আসছি। এর আগে ইউনিট ফোরের লেসন ফোর নিয়ে আমরা আলোচনা করেছি। এটা পার্ট ওয়ান, পার্ট টু এইভাবে করে আমরা দিয়ে আসছি। আজকে হচ্ছে ইউনিট ফোরের লেসন ফাইভ, ইউনিট ফোরের লেসন ফাইভ। এই লেসন ফাইভের টাইটেলটা কি? তোমরা তোমাদের বইয়ের আটচল্লিশ পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে the present perfect continuous. আমি আবার বলছি the present perfect continuous. তো এর আগে আমরা প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আবার present perfect নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব the present perfect continuous. অর্থাৎ প্রেজেন্ট ফর্মে চারটা ফর্ম রয়েছে, এই চারটা ফর্মের ভিতরে সর্বশেষ হচ্ছে আজকের এটা। তো এখানে শুরুতে কি বলা হয়েছে দেখো, এতে বলা হয়েছে যে read the following conversations, can you identify the verbs in the present perfect continuous. বলা হচ্ছে যে নিচে একটা কি আছে, কনভারসেশন আছে, কথোপকথন আছে একটা ডায়লগের মতো। এই ডায়লগটা তুমি কি এটা আইডেন্টিফাই করতে, ভার্বগুলো আইডেন্টিফাই করতে পারবে এই present perfect continuous টেন্স থেকে? অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে যে এখানে যে সেন্টেন্সগুলো লেখা হয়েছে বা লাইনগুলো লেখা হয়েছে, প্রত্যেকটি লাইনে মনে হচ্ছে যে present perfect continuous টেন্স, আর যেই ভার্বগুলো ব্যবহার করা হয়েছে এই টেন্সেরগুলোর ভিতরে, এগুলো আমাদেরকে কি করার জন্য বলছে, আইডেন্টিফাই করার জন্য বলছে। তো প্রথমে বলা হচ্ছে এতে, অর্থাৎ এ যদি আমি একজন ব্যক্তি ধরি এক্স ওয়াই জেড, এখানে এ দিয়েছে, বলা হচ্ছে প্রথমে hello Shahan, hello Shahan, what have you been doing. বলছে তুমি কি করতেছো এতক্ষণ, তুমি এতক্ষণ কি করতেছো। You look so tired and irritated, মানে তোমাকে খুবই ইতস্তত, পাশাপাশি তোমাকে খুবই টায়ার্ড দেখাচ্ছে। এরপর বলছে oh I have been trying to fix my cycle for the last three hours. কে বলল? শাহানা বলল। শাহানা বলল যে হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে, অর্থাৎ মিনিমাম তিন ঘন্টা ধরে আমি মানে আমার সাইকেলটা ঠিক করার জন্য চেষ্টা করতেছি। তো এই কথা বলার পরে আবার বলা হচ্ছে যে মানে এ যিনি বলল এই ব্যক্তিটা আবার এখানে বলা হচ্ছে যে বলতেছে যে have you fixed it, তুমি এটা কি মানে সেরে ফেলছো, অর্থাৎ যে সমস্যাটা ছিল এটা কি তুমি ফিক্সড করেছো, কমপ্লিট করেছো, এরকম অর্থে এই কথাটা এখানে লেখা হয়েছে। তো ও বলল যে, শাহানে বলল যে নো I couldn't, আমি পারি নাই। All my efforts have been useless, আমার সর্বোচ্চটা আমি দিলাম কিন্তু আমার পরিশ্রমটা কি হলো, বৃথা গেল, আমি পারিনি। এরপরে আরেকজন বিয়ে বলল সরি I am late, মানে আরেকজন ব্যক্তি এখানে আসছে, সে বলল সরি I am late, অর্থাৎ আমি আসতে লেট হয়ে গেল। Have you been waiting for long, তুমি কি আমার জন্য অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছ? তো that's okay, I have been watching the news while I waited. ঠিক আছে, আমি এখানে অনেকক্ষণ পর্যন্ত কি খবর দেখতেছি, যখন আমি এখানে কি করছিলাম, অপেক্ষা করছিলাম। এরপরে সি অপশানে বলা হচ্ছে যে হ্যালো শিলা, তার মানে এখানে আরেকজন আসছে যার নাম হচ্ছে কি শিলা। This is Mark here, Mark এখানে রয়েছে। Is Nina there, বলা হচ্ছে যে কি নিনা কি ওখানে আছে। We have been waiting for her at the library since three o'clock, যে আমি তিন ঘন্টা ধরে লাইব্রেরিতে কি তার জন্য অপেক্ষা করতেছি, আমরা তিন ঘন্টা ধরে লাইব্রেরিতে তার জন্য অপেক্ষা করতেছি। সরি মার্ক, বলা হচ্ছে sorry Mark. Nina is not here, Nina এখানে কি নেই। She has just left, সে এইমাত্র চলে গেছে। Do you know where she has gone, তুমি কি জানো সে কোথায় গেছে? I don't really understand, বলে যে আমি সত্যি বুঝি নাই। এরপর বলা হচ্ছে she has been acting strangely these days, যে আজকাল সে আজকাল সে মানে খুব কঠোরভাবে কি করে, কাজকর্ম করে, অর্থাৎ যেগুলোই করে এগুলোর ভিতরে একটু পরিশ্রমটা কি হয়, বেশি হয়।
তো আজকাল মানে ড্যাশ ডেজ বলতে আজকাল বোঝাচ্ছে। এই যে আমরা এটা পড়লাম, গল্পটা পড়লাম, এই গল্পটার ভিতরে আমরা এখন আইডেন্টিফাই করবো, মানে লাইন বাই লাইন পড়ে ফেললাম, ঠিক আছে। এখন আইডেন্টিফাই করবো যে এখানে ভার্বগুলো কি কি আছে। ওকে, চলো। তবে তার আগে একটি বিষয় স্মরণ করিয়ে দিই, যেহেতু আমাদের টাইটেল হচ্ছে কি present perfect continuous tense, কোনটা? এটা, এটা হচ্ছে আমাদের মূল টাইটেল। তো present perfect continuous tense যদি করতে হয় তাহলে সেখানে আমাদের স্ট্রাকচারটা জানতে হবে। যদি স্ট্রাকচারটা জানি তাহলে আমাদের নিচে যে গল্পটা পড়লাম এই গল্পটার ভিতরে ভার্বগুলো আইডেন্টিফাই করতে আমাদের জন্য সহজ হবে। প্রথম হচ্ছে সাবজেক্ট, যে কোনো সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর অক্সিলারি ভার্ব, তারপর কি verb? Auxiliary verb, auxiliary verb. Okay, এরপরে বিন, কি আসবে? বিন। এরপর কি থাকবে? বিনের পরে মূল verb, main verb, main verb plus I N G. Clear? Main verb, main verb. এরপরে অবজেক্ট, এরপরে কি থাকবে? অবজেক্ট। তার মানে সাবজেক্ট থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে, অক্সিলারি ভার্বের পরে কি থাকবে? একটা বিন থাকবে, তারপর বিনের পরে মেন ভার্ব থাকবে যেটা দিয়ে অ্যাকশন বোঝাবে। এরপরে ওই মেন ভার্বের সাথে কি থাকবে? আইএনজি যুক্ত করা থাকবে। কি থাকবে? আইএনজি যুক্ত করা থাকবে, শেষে অবজেক্ট থাকবে। ক্লিয়ার? এটা হচ্ছে স্ট্রাকচার। তাহলে এই অনুযায়ী আমাদেরকে বলা হয়েছে যে এখানে ভার্ব আইডেন্টিফাই করার জন্য, কি করার জন্য? ভার্বটা আইডেন্টিফাই করার জন্য। তাহলে চলো আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করব অক্সিলারি ভার্ব সহ। কি সহ? অক্সিলারি ভার্ব সহ। তার মানে এখান থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা আইডেন্টিফাই করব। চলো, এখানে আছে what have you been doing, তার মানে এখানে তোমার মেন ভার্বটা, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে বিন, আর এটা হচ্ছে মূল ভার্ব। ক্লিয়ার? এরপর দেখাচ্ছে দেখাচ্ছে অর্থাৎ present perfect continuous tense অনুযায়ী আমরা আইডেন্টিফাই করতেছি। এরপর হচ্ছে আবার হ্যাভ থেকে শুরু করে আবার ট্রাইং পর্যন্ত। ওকে, এটা এই এতটুকু পর্যন্ত। ওকে, এরপরে আবার নিচে দেখো, নিচে এই যে এখানে এ have have been useless এতটুকু। ওকে, এটাও ধরা যাবে present perfect continuous টেন্সে, এটা প্যাসিভে রয়েছে তো এই জন্যে। এরপরে দেখো, এটা দেখো এখানে প্রশ্নবোধক করেছে, সমস্যা নেই। এটা একটা অক্সিলারি ভার্ব, আবার এখানেও আছে বিন, আবার এখানে ভার্বের সাথে আইএনজি এটাও আছে। আবার এখানে দেখো এই যে হ্যাভ থেকে শুরু করে ওয়াচিং পর্যন্ত এতটুকু, ঠিক আছে। এভাবে আমরা কি করব, আইডেন্টিফাই করব। এরপরে দেখো we have থেকে শুরু করে এখান থেকে এতটুকু পর্যন্ত, তারপর তারপর আছে কোথায়, এখানে, এই যে এখানে হ্যাজ বিন অ্যাক্টিং। ওকে, তার মানে আমরা আইডেন্টিফাই করে ফেললাম। এগুলো হচ্ছে কি present perfect continuous টেন্সের। তার মানে present perfect continuous টেন্স যদি হতে চায় তাহলে অবশ্যই অক্সিলারি থাকতে হবে, তার সাথে একটা বিন থাকবে অতিরিক্ত, অতিরিক্ত একটা কি থাকবে বিন, এরপর মূল ভার্ব যেটা থাকবে এই মূল ভার্বের সাথে কি থাকবে আইএনজি থাকবে। ক্লিয়ার? ওকে, গেল, আমরা আইডেন্টিফাই করলাম কথা অনুযায়ী। এখন কি বলা হচ্ছে গ্রামার পয়েন্টে দেখো, এখানে বলা হচ্ছে গ্রামার পয়েন্টে form, the present perfect continuous tense is formed by, অর্থাৎ present perfect continuous টেন্স গঠন হয় কি দ্বারা সেটা দেখি। আমি তো অলরেডি একটু আগে বলে দিয়েছি গঠনটা, স্ট্রাকচার অলরেডি বলে দিয়েছি। হ্যাজ অথবা have auxiliary verb, have অথবা হ্যাজ। যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে তখন হ্যাজ হবে, আর যদি সাবজেক্ট যদি ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন থাকে পাশাপাশি থার্ড পারসন প্লুরাল থাকে তখন কি হবে, হ্যাভ হবে। ক্লিয়ার? ওকে, এটা হচ্ছে অক্সিলারি ভার্বগুলোর কথা। এরপর অক্সিলারি ভার্বের পরে অতিরিক্ত কি থাকবে, একটা বিন থাকবে, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি। ক্লিয়ার? তার মানে আমার স্ট্রাকচারের সাথে মিলল কিনা। ওকে, এর আগে কি থাকবে, এর আগে সাবজেক্ট, এখানে সাবজেক্ট থাকবে, এখানে প্লাস অবজেক্ট থাকবে, হয়ে গেল, কাজ হয়ে গেল। এখন দেখো এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সে বা উদাহরণ হিসেবে কি পেলাম আমরা, মিল আছে কিনা এটা একটু দেখি। I have been typing for three hours. I have been typing for three hours. এখানে দেখো আমি তিন ঘন্টা ধরে টাইপিং করতেছি, আমি তিন ঘন্টা ধরে টাইপিং করতেছি। এই যে কথাটা বলা হয়েছে যে তার মানে এখানে তার যে একটা মানে কাজের একটা যে সময়ের কথা বলা হচ্ছে। এখানে আরেকটু তোমাদের কাছে শেয়ার করে দিই, যেহেতু এটা present continuous টেন্সের সাথে রিলেটেড, এই জন্য এটা শেয়ার না করলে তোমরা বুঝবে না। এখানে দেখো কিছু কিছু সেন্টেন্সে এই সমস্ত কথাগুলো থাকবে, ফর থ্রি আওয়ার্স অথবা সিন্স মর্নিং, এ সমস্ত। নিচে যদি আমরা একটু দেখি, দেখো সিন্স মর্নিং, এ দেখো এখানে দেখো they have been waiting for her since three o'clock. Clear? এই যে কথাটা সিন্স থ্রি অ ক্লক, তারপর ফর থ্রি আওয়ার্স, এই দুইটার ভিতরে অনেক মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট লুকিয়ে আছে। তো সংক্ষেপে যদি তোমাদেরকে বলি, আমি ফর দিয়ে বলি যে ফর, ফরকে বলা হয় বলা হয় period of time, period of time. আর সিন্সকে বলা হয় point of time, point of time. Clear? মানে লিখা শেষ, তোমরা এখনো অনেকে বিষয়টা ক্লিয়ার না, আমার লিখা শেষ সেই জন্য আমি ক্লিয়ার বললাম। দেখো ফরকে বলা হয় পিরিয়ড অফ টাইম আর সিন্সকে বলা হয় পয়েন্ট অফ টাইম। এই কথাটা যারা গ্রামাটিক্যাল সম্পর্কে একটু ভালো বুঝে, যাদের ধারণা আছে, তারা আমি লিখা মাত্রই বলা মাত্র সেটা তারা বুঝে গেছে। আর যাদের টোটালি কোনো ধারণা নেই তারা বুঝবে, তবে এখন বুঝবে না, যেহেতু আমি এখনও ক্লিয়ার করি নাই। তো বিষয়টা হচ্ছে এটা যে যদি এই অর্থে থাকে, যেমন ফর থ্রি আওয়ার্স এরকম কোনো সেন্টেন্সের শেষে থাকে present perfect continuous টেন্সে, আমি আবার বলছি present perfect continuous টেন্সে যদি ফর দিয়ে থাকে নিচে, মানে শেষের দিকে যদি ফর দিয়ে কোনো অপশান থাকে, for three hours, for three days, এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে বোঝা যাবে যে এখানে ফর বলতে বোঝাচ্ছে যে লম্বা একটা নির্দিষ্ট সময়কাল, লম্বা একটা নির্দিষ্ট সময়কাল। কী রকম দেখো, I have been typing for three hours, আমি তিন ঘন্টা ধরে টাইপিং করতেছি। তার মানে সে তিন ঘন্টার আগে যদি মনে করা যায় আমি এখন তিনটা বাজলো, মানে কথার কথা তিনটা বাজলো এখন, তো তার মানে আমি যদি তিন ঘন্টা ধরে তিন ঘন্টা ধরে যদি আমি টাইপিং করি, তার মানে কাজটা শেষ শুরু করছে কয়টার দিকে? বারোটার দিকে।
বারোটার দিকে, কিন্তু এখন বাজে কয়টা? তিনটা। তো তার মানে এই যে বারোটা শুরু করলো, এখনো পর্যন্ত কাজটা চলতেছে, তার মানে মাঝখানে একটা লম্বা একটা সময় আছে না, এই সময়টার কারণেই মূলত এখানে ফর বসেছে। এই জন্য এটাকে বলা হয়, ফরকে বলা হয় পিরিয়ড অফ টাইম। তার মানে পিরিয়ড বলতে বোঝাচ্ছে একটা সময়, মাঝখানে যে একটা কাজের একটা সময় ছিল, মানে আমি লং টাইম পর্যন্ত যে একটা সময়টা ব্যয় করতেছি, এই সময়টার কারণে ফরকে এখানে ইউজ করা হয়েছে। ঠিক আছে? এখন আসো সিন্স কখন? সিন্সের ক্ষেত্রে কিন্তু লম্বা কোনো সময় আসবে না, এই জন্য পয়েন্ট, মানে স্পেসিফিক নির্দিষ্ট একটা সময় থাকতে হবে। কীরকম? যার ভিতরে কোনো সময়কাল থাকবে না, নির্দিষ্ট একটা সময় বোঝাবে। যেমন দেখো, I have been waiting for her since three o'clock. আমি তিন ঘন্টা ধরে কি করি? তার জন্য অপেক্ষা করি। তিন ঘন্টা ধরে আমি তার জন্য অপেক্ষা, তার মানে এখানে একটা স্পেসিফিক একটা কি আছে, সময় উল্লেখ করা হয়েছে, যার কোনো সময়কাল নেই, অর্থাৎ স্থায়িত্ব, কোনো ডিউরেশন নেই, যে আমি এতটা থেকে এতটা পর্যন্ত আমি তার জন্য অপেক্ষা করতেছি, এই কথাটা এখানে নাই। ঠিক আছে? এই কথাটা এখানে নাই, এই জন্য এখানে সিন্স ব্যবহার হয়েছে। ঠিক আছে? বিষয়টা আশা করি ক্লিয়ার। তার মানে যেখানে সময় বুঝাবে না, মানে আমি অপেক্ষা করার কোনো সময় থাকবে না, স্পেসিফিক নির্দিষ্ট একটা টাইম বুঝাবে, সময় বুঝাবে, ওই সময়টার আগে সচরাচর সিন্স বসে। আর যেখানে সময় থাকবে, আমি এতটা থেকে এতটা পর্যন্ত কাজ করতেছি, এতটা থেকে এতটা পর্যন্ত তার জন্য অপেক্ষা করতেছি, এ তখন হবে ফর, যখন বলা হবে পিরিয়ড। পিরিয়ড বলতে সময়, আর পয়েন্ট বলতে নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা সময়, যেটার কোনো কি নেই, আগ পিছ কিছু নেই। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এইখানে তোমাদের এখানে এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে যে তিন ঘন্টা ধরে আমি টাইপিং করতেছি, তার মানে এখানে একটা সময় ব্যয় কাজ করতেছে, এই জন্য এখানে ফর বসেছে। ক্লিয়ার? আর আমরা তো দেখতে পাচ্ছি যে গঠন অনুসারে have been typing, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে মূল ভার্ব, আর এটার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। ক্লিয়ার? এটা হচ্ছে সাবজেক্ট I. এরপর দেখো আরেকটা সেন্টেন্স, he has been. আমরা বলেছি হ্যাভ অথবা হ্যাজ আছে না, এই যে আছে না, এখানে আছে হ্যাভ অথবা হ্যাজ। এখানে ফার্স্ট পারসন I subject, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে সাবজেক্ট তখন এটার সাথে হ্যাজ বসে, কি বসে? হ্যাজ। আর তার সাথে কি বসবে? অনেকক্ষণ যাবৎ ধরে, এই কথাগুলোর জন্য একটা কি বসে? বিন বসে, মানে সময়ের জন্য একটা বিন বসানো হয়, তার মানে চলমান গতির জন্যে একটা বিন বসানো হয় অতিরিক্ত। এরপর মূল ভার্ব প্র্যাকটিস, তার সাথে আইএনজি। ক্লিয়ার?
তার মানে গঠন অনুসারে আমরা সেন্টেন্সটা পেলাম He has been practicing for the match every day. তার মানে এখানে কি বোঝাচ্ছে, এই যে ফরটা এখানে ইউজ করলো, এখানে কি বলা হচ্ছে, the match everyday, যে প্রত্যেকটা মানে প্রতিদিন যে ম্যাচটা হয় এই প্রত্যেকটা ম্যাচে কি করে সে এক্সারসাইজ করতেছে, ঠিক আছে। তার মানে এই যে এক্সারসাইজ করাটা, এটা এখানে একটা কি হচ্ছে, সময়, সময়ের কথা উল্লেখ হচ্ছে, একটা সময়কাল মানে লম্বা একটা সময়ের কথা উল্লেখ করা হচ্ছে। The match everyday, এভরিতে কিন্তু একদিন না, শুধু ডে যদি বলা হতো তাহলে একদিন ধরতাম, কিন্তু এখানে প্রতিদিন এভরিডে, তার মানে প্রতিদিন তার একটা সময় এখানে বের হচ্ছে, ম্যাচের পিছনে যে একটা সময় দেওয়া, প্র্যাকটিসিং করা, এই জন্য এখানে ফরটা ব্যবহার করা হয়েছে। আর এই জন্য এ ফর এবং সিন্স এই দুইটার গুরুত্ব বেশি। অ্যাডভান্স লেভেলে যারা গ্রামারে ক্লাস করে তাদের জন্য, বিশেষ করে প্রাইমারি, নিবন্ধন, বিসিএস যারা কোচিং করে তাদের জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কখন ফর ইউজ হবে, কখন সিন্স ইউজ হবে এই বিষয়টা। তবে এটা সচরাচর দেখা যায় present perfect continuous, past perfect continuous এবং ফিউচার perfect continuous টেন্সে ব্যবহার হতে। ক্লিয়ার? তো আজকে আমরা এতটুকু পর্যন্ত। এরপর আমরা আজকে যেটা পার্ট দিলাম সেটা হচ্ছে পার্ট ওয়ান। কি দিলাম? Part one. এরপর আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। আর সেটা অবশ্যই লেসন কত সেটা আমি একটু আগে বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি। ইউনিট ফোর, ইউনিট ফোরের লেসন ফাইভ আজকে হচ্ছে পার্ট ওয়ান। এরপর আমরা পার্ট টু নিয়ে আমরা আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। আজকে এতটুকুই। আর তোমাদের কাছে যে জিনিসটা আমি চাইবো, please subscribe the channel, please subscribe the channel. যে কোনো কলিগ, টিচার কিংবা তোমার ক্লাসমেট যদি থাকে তাদেরকে এই ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দাও, যাতে করে তারা দেখে উপকৃত হতে পারে, ঠিক আছে? আর প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে পরবর্তীতে লেসন দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। খুদা হাফেজ।